এটা ক্যামেরা ভাই, আমার চ্যানেল আছে, আপনাদের কোনো খারাপ মন্তব্য করবো না ভাইজান।
ক্যামেরা তো এটা নিয়ম না। না না, চ্যানেল থাকলে হবে না ভাইয়া, এটা তো আপনি আমার পারমিশন নিয়ে করতে হবে ভিডিও।
জি ভাইয়া জি। আজকে ঢাকা শহরটা খুব ভালো লাগতেছে, মানে ঘুরে ফিরে খুব ভালো লাগতেছে, জ্যামজট নাই, ঠান্ডা একটা পরিবেশ। দিনের বেলা অনেক গরম, রাত্রেবেলা ঢাকা একদমই হুহাকার, লোকজনই কম, মানে আর কি পরিস্থিতি। কিন্তু আমরা রাজলক্ষ্মী আছি, রাজলক্ষ্মী বলতে হাউস বিল্ডিং। তো দেখেন কি পরিমাণ গাড়ির চাপ আছে। এখন কিন্তু আমরা এখান থেকে ডানে চলে একদম ফ্লাইওভার দিয়ে একদম টঙ্গি গিয়ে নামবো। এখন কিন্তু পুলিশ কিন্তু খুব ভালো ব্যবহার করতেছে এয়ারপোর্টে, মানে ধরতে গেলে এয়ারপোর্টে সবাই কিন্তু একরকম ভালো ব্যবহার করতেছে, মানে পুলিশ আর কি দাঁড়ায় আছে আর কি। যে যাইতেছে বিদেশ চলে যাইতেছে। হে আপনি কি লাগে জানি?
বাগনা,
ও বাগনা। আজকে ওনারই বাগনাটা কিন্তু আজকে ঢাকা নিয়ে যাইতেছি। কোন দেশে থাকে?
দক্ষিণ কোরিয়া।
দক্ষিণ কোরিয়া। হয়তো ভাববেন না আবার ভালোবাসা টানে, কিন্তু দেখেন আবার লাগাইতেছে। কি কম আসলে ভাই, দুনিয়াদারি মানুষ কিচ্ছু বোঝে না। চলেন আমরা এখন পার্কিং এরিয়াতে চলে যাই। ভাবি ভালোবাসে কিন্তু 100 টাকা দিছে আমাকে পার্কিং করার জন্য। দিলাম, আমার গাড়িটা দেখলো, দেখার পর ওনাকে পছন্দ করলো। তো বাইরের বাড়ি হচ্ছে নরসিংদী, আরো কয়েকজন লোক ছিল গাড়িটা দেখার জন্য। আর গাড়িটা দেখাইছি, বাইরে ভিতর সব পুরোটুকু দেখাইছি। 6টা পরে কিন্তু গ্যাস পাম্প বন্ধ, তো আমাদের 100 টাকা জরিমানা দিতে হইতেছে এই পাম্পে। 100 টাকা জরিমানা দেওয়ার পর আমরা গ্যাসটা নিতেছি। এখন যাবো 2 ঘন্টা ধরে এখানে বসে আছি, অনেক জ্যাম। আর এখন রাত বাজতেছে হচ্ছে 1:24। অলরেডি আমি 2 ঘন্টা ধরে কিন্তু এখানে বসে আছি। আমাদের ঢাকা টাঙ্গাইল মহাসড়কে অনেক জ্যাম পড়ে আছে, কারণ সামনে একটা দুর্ঘটনা ঘটেছে। কত অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, এই যে একটা ট্রাক উল্টে গেছে, কি এক অবস্থা। তো চলেন গাড়ির কাছে যাই, আর সময় নাই, সামনে গাড়ি টান দিছে। Hello everyone, welcome to new another blog. আশা করি সব অনেক বেশি ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে মূলত গাড়ি নিয়ে বের হইতাছি, অনেকদিন পর বের হইতেছি। অলরেডি 4-5 দিন বসে ছিলাম, গাড়ি নিয়ে কোথাও যাই নাই। আজকে হুটহাট করে একটা ট্রিপ হইছে, তো আজকে গাড়িটা নিয়ে বের হমু। আজকে কোথাও যাবো তা শিওর বলতে পারতেছি না। তো আজকে আমার এক দোস্তের মাধ্যমে আমি যাইতেছি, ও ফোন দিয়ে বলতাছে কোথায় যেন যাইতে হবে। তো আমি কিন্তু শিওর এখনো জানি না কোথায় যাবো। আর গাড়ি কিন্তু এখন আমার হেল্পার আছে একটা দোস্ত, ও কিন্তু কালকে আমার গাড়িটা খুব সুন্দরভাবে ওয়াশ টাশ করে কিন্তু এখানে রেখে গেছিলো। আর আমি কিন্তু এখন কিন্তু গাড়িটা নিয়ে বের হবো। তো চলেন এখন গাড়িটা নিয়ে বের হই। আর আজকে কয় টাকা ইনকাম করি, আজকে প্রতিদিন বলতে আজকে অ্যাক্টিভ ইনকাম কয় টাকা হয় তো আজকে আপনাদেরকে দেখাবো। তো অলরেডি এখন বাজতে হচ্ছে 1:43, আমার 2টার সময় থাকার কথা। তো চলেন যাইতে যাইতে অলরেডি 2টা বেজে যাবে। এই যে আমার গাড়িটা। তো আজকে এখন শিখাবো যে আপনারা কিভাবে এক চান্সে গাড়িটা স্টার্ট করবেন, হাইস গাড়ি কিভাবে চালাবেন। দেখেন একটা জিনিস শিখাই আপনাদের। ধরেন গাড়ির চাবি আমার কাছে আছে, চাবিটা ভিতরে রাখলাম, এই যে ব্রেকের পাড়া দিলাম, একটা পুশ, একটা বাতি জ্বলবো, দেন এখানে একটা পুশ বাটন বাতি জ্বলে, দেখেন এই বাতি জ্বলে গেছে, দেন পুশ করে দিলাম, এই যে অলরেডি গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো চলেন আগে ওনাদের কাছে যাই, যে দোস্ত ফোন দিছে ও অলরেডি দাঁড়ায় আছে অনেকক্ষণ যাবত, আর আমি একটু লেট করে ফেলছি। হালকা পাতলা দুপুরে নাস্তা করে নিলাম, কারণ এখন লাঞ্চের টাইম। আর যদি নাস্তা না করতাম তাহলে রাস্তায় হতো লাঞ্চ করতে হতো। তো চলেন এখন গাড়িটা নিয়ে বের হই, সোজা ডাইরেক্ট দোস্তর কাছে চলে যাই। আর এই তো মেইনলি দোস্ত আইসা পড়ছে। দোস্ত টান দাও, টান দাও।
আর একটা দোস্ত আইসা পড়ছে, মূলত আজকে ওর জন্য আমি আজকে দোস্ত আজকে কোন জায়গায় যাইতেছি আমি তো শিওর জানি না, কোন জায়গায় যাইতেছি আজকে?
তো আমাদের বাড়িতে যাইতেছি আমার ভাই বিদের জন্য।
তোমার ভাই বিদেশ যাবো, কোন জায়গায় যাইতেছি আমরা দোস্ত? আমরা কি বিদেশ যাইতেছি না কোন জায়গায় যাইতেছি?
না না, আমাদের বাসায় যাইতেছি।
ও মূলত আমি কিন্তু আগে জানতাম না আমরা কোথায় যাবো, তো আমাকে বলতাছে যে ঢাকা যাইতে হবে, এয়ারপোর্ট, সম্ভবত এয়ারপোর্ট যাবো না।
হুম।
ও তো চলেন আমরা আগে ওনাদের বাড়িতে চলে যাই সোজাসুজি ডাইরেক্ট, এই রাস্তায় তো তাই না?
হুম।
আর অনেকক্ষণ যাবত এখানে বসে আছি, আর এখন বাজতেছে হচ্ছে 4:24, মানে অলরেডি 4:30 বাজে গেছে। আমি যখন এই জায়গায় আসছিলাম তখন অলরেডি 2:30 বাজছিল, আর ওনারা কিন্তু এখন রেডি হয়ে বের হইতাছে। আর গাড়িটা কিন্তু এখানে রাখছি, এতক্ষণ রোদ ছিল বাট এখন কিন্তু একটু শ্যামা পড়ছে, গাড়িটা একটু ঠান্ডা আছে। আর ওই যে চাচারা কিন্তু আজকে ঢাকা যাইতেছে, আর ওনারা কিন্তু এখন বের হয়ে আসতেছে। তো চলেন ওনারা বের হয়ে আসলে দেন আমরা কিন্তু খুব তাড়াতাড়ি রওনা হবো। সবাই রেডি হইতেছে আর কি এখান দিয়ে সবাই পিছনে, আমি এখানে একটু দাঁড়ায় আছি কারণ পোলাপানে গাড়িতে ডিস্টার্ব করে দাগায় ধরে মুছে, তার জন্য একটু সবাই একটু সামাল দিতেছি। এখানে দেখেন পোলাপানে এসে আবার ধরে একটু দাগাইছে, ময়লা করে ফেলছে। এই যে কাকা যে যাইতেছে বিদেশ চলে যাইতেছে, হে আপনি কি লাগে জানি?
বাগনা।
ও বাগনা। আজকে ওনারই বাগনাটা কিন্তু আজকে ঢাকা নিয়ে যাইতেছি। কোন দেশে থাকে?
দক্ষিণ কোরিয়া।
দক্ষিণ কোরিয়া, তো ভালো একটা দেশে থাকে তাই না? তো চলেন ওনারা বেরিয়ে আসতেছে, দেন আমরা একটু পরে এখান থেকে খুব তাড়াতাড়ি রওনা করে দিব। আর অবশেষে একটা পাম্প এসে দাঁড়ালাম, সবুর পাম্প। এই যে এখানে সবুর পাম্প। আর এখন সময় হচ্ছে 6:30, অলরেডি আমরা কিন্তু 23 মিনিট লেট করে ফেলছি। 6টা পরে কিন্তু গ্যাস পাম্প বন্ধ, তো আমাদের 100 টাকা জরিমানা দিতে হইতেছে এই পাম্পে। 100 টাকা জরিমানা দেওয়ার পর আমরা গ্যাসটা নিতেছি এখন। তো কিছু করার নাই, 23 মিনিট সময়ের ব্যবধানে আমরা কিন্তু অনেকটুকু পিছিয়ে পড়ে যেতাম গা। আর যদি গ্যাসটা যদি না দিত রাত 11টা পর্যন্ত আমাদের কিন্তু বসে থাকতে হইতো এই পাম্পে কিংবা অন্য একটা পাম্পে। তো চলেন আমরা এই পাম্পে থেকে গ্যাসটা নেওয়া শেষ করি। আর এই যে বিদেশি ভাই আছে, আমাদের বিদেশি ভাই আজকে বিদেশ চলে যাইতেছে, ওনার কারণে আজকে এরকম ভাবে গাড়ি চালানো আমার উদ্দেশ্য। তো চলেন গাড়িটা গ্যাস নেওয়া শেষ হলে দেন আমরা এখান থেকে রওনা হবো। আর গ্যাস নেওয়ার জন্য আমরা কিন্তু অলরেডি এখন 2000 টাকা দিছি, এখানে 2000 টাকা আছে, ভাবি দিছে, এই ভাই দিছে। তো চলেন আমরা গ্যাসটা নেওয়া শেষ করি। আর একদম ওইখান থেকে চলে আসলাম পাকুল্লা বাস স্ট্যান্ডে, ওনারা এই সিঁড়ি ধরতেছে, আমরা গাড়িটা এখানে রাখছি। মূলত মিষ্টি কেনার জন্য দাঁড়াইছি এখানে। ওই পাশে মিষ্টির দোকান আছে কিছু, বাট অন্ধকার, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি শিওর বুঝতে পারতেছি না। ওইখানে মিষ্টি কিনবে, তার জন্য ওনারা এই যে সিঁড়ি আছে, উপরে একটা যে সিঁড়ি আছে, এখান দিয়ে উঠে দেন ও রাস্তার ওই পারে চলে যাবে মিষ্টি কেনার জন্য। আর আমরা রাস্তা কিন্তু গাড়ি নিয়ে এখানে দাঁড়াইছি। এটা হচ্ছে মূলত পাকুল্লা বাস স্ট্যান্ড, এখানে মূলত বিভিন্ন রকম মিষ্টি পাওয়া যায় রাস্তার ওই পাশে। আর আমরা যেহেতু গাড়ি নিয়ে ওই পাশে যাইতে পারবো না, আর ওইখানে কাটাও নাই, যে রাস্তা ইউটার্ন যেগুলো থাকে ওগুলো নাই, আর যার কারণে আমরা ওই পাশে যাইতে পারবো না, তার কারণে এই পাশে গাড়িটা রাখছি। এখন ওনারা উপর দিয়ে যায় মিষ্টি সেষ্টি নিয়ে দেন চলে আসবো খুব তাড়াতাড়ি। আমরা এখান থেকে রওনা হয়ে ডাইরেক্ট এয়ারপোর্টে চলে যাবো। আর এখন কিন্তু গাড়ির চাপ অনেক বেশি, যেহেতু এখন বাজতাছে 7:30 8টার মতো, প্রায় 7:40 বাজে, তো গাড়ির চাপ অনেক বেশি রাস্তা। আমি যখন আসলাম মানে একটা গাড়ি ওভারটেক করতে খুবই কষ্ট হয়, তুই আর কি কষ্ট কষ্ট করে যাইতে হবো। আর এই তো বিদেশি ভাই, আজকে ভাই বিদেশ চলে যাইতেছে, আমি তাকে রিসিভ এয়ারপোর্ট পর্যন্ত রাইখা বা চলে আসবো যারা আমার সাথে আছে। ভাই আপনি কোন দেশে থাকেন?
হ্যাঁ, আমি আছি South Korea.
হ্যাঁ, South Korea না কোনটা, কোন কোন দেশে থাকেন?
South Korea. দক্ষিণ কোরিয়াতে।
ও দক্ষিণ কোরিয়া, সেটা কন তো ভাই। ফাইনালি কিন্তু দক্ষিণ কোরিয়া থাকে, কিছুদিন ছুটির জন্য আসছিল, ছুটি টুটি কাটাই গেল, বাট আবার চলে যাচ্ছে গা। ভাইয়ের দক্ষিণ কোরিয়া কিছু লোক ভাইকে SMS করছে যে এলাকা থেকে কিছু মিষ্টি নেওয়ার জন্য, টাঙ্গাইলে যেহেতু চমচম বিখ্যাত আমাদের, তার কারণে ভাই চমচম নেওয়ার জন্য এখানে দাঁড়াইছি। ভাই চমচম নিয়ে বাংলাদেশে যে বাইরে যারা লোক আছে, ভাইয়ের ফ্রেন্ড কিংবা যারাই হোক আত্মীয় স্বজন, তারা আর কি মিষ্টি টিষ্টি খাওয়াইবো, চমচম খাইবো, বাইরে কইছে ফোন টোন দিয়া। তো ভাই এখানে চমচম নেওয়ার জন্য আমরা দাঁড়াইছি। টাঙ্গাইল থেকে নিতাম, বাট ওইখানে সময়ের অভাবে নিতে পারলাম না, কারণ ওইখানে যদি টাঙ্গাইল শহরে ঢুকতে যেতাম অলরেডি আধা ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা মামলা হয়ে যেত, জ্যামজট শহরের ভিতরে এমনি বেশি। তো এই আর কি। তো এখানে বর্তমান আছি পাকুল্লা বাস স্ট্যান্ড। তো আর অবশেষে আমরা পার্কিং এরিয়া বলতে বাইকে নামাই দিলাম। ভাই 2 নাম্বার টার্মিনাল কিংবা 1 নাম্বার টার্মিনালে চলে যাবে, তার কারণে বাইক এখানে নামিয়ে দিলাম। বাইরে এখানে ভাবিরা সবাই এখানে সবাই আছে, আর আমি এখানে আছি। এখানে একটা পুলিশের সাথে একটু ঝগড়া লাগে গেছিল, এখানে গাড়ি রাখছে তার প্রবলেম। এই আস্তে আস্তে আবার আস্তে লাগান। ওই দেখেন দরজা খুলতে যায় আমার গাড়িতে বাজায় দেয়। আস্তে নামান, হ্যাঁ আস্তে আস্তে, লাগে না যেন। দেন হ্যাঁ ওটা আমার নাম্বার। তো ভাবি 100 টাকা দিল গাড়ি পার্কিং করার জন্য। তো চলেন আমরা এখন পার্কিং এরিয়াতে চলে যাই। আর পার্কিং এ যাবো, এই মেয়েটা আমার গাড়িতে লাগাই দিছিল, যা কিছু বললাম না, হয়তো ভাববেন না আবার ভালোবাসা টানে, কিন্তু দেখেন আবার লাগাইতেছে। কি কম আসলে ভাই, দুনিয়াদারি মানুষ কিচ্ছু বোঝে না। চলেন আমরা এখন পার্কিং এরিয়াতে চলে যাই। ভাবি ভালোবাসে কিন্তু 100 টাকা দিছে আমাকে পার্কিং করার জন্য। পার্কিং এরিয়াতে যাবো, দেন চলেন পার্কিং করতে যাই। আর মেইন যদি বলতে যাই, এয়ারপোর্টে আগে যে মানে আমরা গাড়ি নিয়ে আসলাম, পুলিশে যে ভাব করতো আমাদের সাথে, খুব রাব ব্যবহার করতো, এখন কিন্তু আর সেই ব্যবহারটা দেখতেছে না। গাড়ি আওড়া করা বেগা ফালাই রাখছে, মানুষ কোনো কিছু বলতেছে না। পুলিশ মানে আগের মতো আর নাই। আগে যদি গাড়ি রাখলে পুলিশ অযথা মানুষকে হয়রানি করতো, আর এখন কিন্তু পুলিশ কিন্তু খুব ভালো ব্যবহার করতেছে এয়ারপোর্টে। মানে ধরতে গেলে এয়ারপোর্টে সবাই কিন্তু একরকম ভালো ব্যবহার করতেছে, মানে পুলিশ আর কি দাঁড়িয়ে আছে আর কি। আর তো আমার সাথে একটু আগে ঝগড়া লেগে গেছিল প্রায়, পুলিশ কিছু বলো না পরে, মানে আগে যে রাব ব্যবহার করতো বলতো যে মামলা তুমি এরকম সেরকম, আর এখন কিন্তু মামলার কোনো প্রশ্ন ওঠে না পুলিশের কাছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার এয়ারপোর্টের আপডেট, এই জায়গার পুলিশের আপডেট। তো জায়গায় জায়গায় পুলিশের আপডেট আপনারা পাবেন ইনশাল্লাহ। তো দেখেন পুলিশ কিন্তু খুব নিয়ম কানুন মানতেছে আগের মতো আর কি। দেখেন এয়ারপোর্টে এলো পরিস্থিতি। তো দেখেন অনেক লোকজন বসে আছে বিদেশে যাওয়ার জন্য, যারা অলরেডি বিদেশে চলে যায় তারা কিন্তু অলরেডি উপর দিয়ে আসে, নিচ দিয়ে কিন্তু সবাই বিভিন্ন দেশ থেকে আসে আর উপর দিয়ে বিভিন্ন দেশ থেকে চলে যায়। টার্মিনাল 1 আর 2, যে উপরে দেখেন টার্মিনাল লেখা আছে, বাট দেখা যাচ্ছে না ক্যামেরা। তো চলেন আমরা এখন সোজাসুজি পার্কিং এ চলে যাই। আর একটা কথা বলি, পার্কিং এরিয়াতে কিন্তু অনেক চাপ, মানে লোকজনের চাপ, বিদেশে চলে যাইতেছে অনেকের বেশি, মানে যারা আসতেছে আসার থেকে চলে যাইতেছে সব থেকে বেশি। এই দেখেন কি পরিমাণ লোকজন এই ডান পাশ দিয়ে বসে আছে, আর এই পাশ দিয়ে ভিতরে ঢুকতেছে, কিন্তু অনেক লোকজন আছে এখানে আর কি। তো চলেন, আর নিচে অনেক অনেক পরিমাণ গাড়ি এয়ারপোর্টের ভিতরে। তো অন্য অন্য দিনের তুলনায় আজকে অনেক বেশি গাড়ি। আজকে হচ্ছে রবিবার, আর এখন সময় হচ্ছে এখন সময় হচ্ছে 9:11। অলরেডি আমি জাস্ট 9টার সময় এয়ারপোর্টের ভিতরে ঢুকছি, আর এখন কিন্তু 9:11 বাজে, 10 মিনিট তো এখানে দাঁড়াইছিলাম, ওনাদের নামাই দিলাম, লাগেজ টাগেজ যাইছিল সব কিছু নামাই দিয়া, আর আমি এখন পার্কিং এরিয়াতে ভিতরে প্রবেশ করতেছি। আর এই তো পার্কিং এরিয়া, এন্ট্রি করতে হবে আমাদের 100 টাকা 3 ঘন্টার জন্য, ওই যেখানে লেখাই আছে। তো আমি স্লিপের ভিতরে দেখাইতে পারবো 1 ঘন্টার জন্য 30, 3 ঘন্টার জন্য 100 টাকা। ভাই
এটা কি তা ক্যামেরা তো এটা নিয়ম না।
এটা ক্যামেরা ভাই, আমার চ্যানেল আছে, আপনাদের কোনো খারাপ মন্তব্য করবো না ভাইজান।
না না, চ্যানেল থাকলে হবে না ভাইয়া, এটা তো আপনি আমার পারমিশন নিয়ে করতে হবে ভিডিও, এটা ঠিক না।
জি ভাইয়া, জি ভাইয়া, ঠিক আছে, Thank you ভাই, নেক্সট ইয়ার হবে না।
জি।
ওকে, thank you ভাই। তো ভাই মানে ভিডিও করতে একটু প্রবলেম, বুঝতেছি না দেশের যে পরিস্থিতি হয়েছে, জেনে যায় হেনে ভিডিও করতে গেলে প্রবলেম, কি আর করার, মানে নিজের কাছে কেমন জানি লাগতেছে, মানে দেশটা স্বাধীন হয়েছে তো তাই আর কি এরকম মানে সমস্যা। তো এই দেখেন এখানে পার্কিং লেখা আছে, তো চলেন আগে গাড়িটা পার্ক করি, তারপরে আপনাদেরকে দেখাই। এই তো অবশেষে এয়ারপোর্টে চলে আসলাম। আমার গাড়িটা দেখার জন্য কয়েকটা ভাই চলে আসছে নরসিংদী থেকে, আর ওনাদের সাথে কিন্তু ওনার একটা ভাইজান আছে, নরসিংদী থাকে, তার সাথে আমার পরিচয় আছে। পরে ওনাকে ওনার নাম বলতেছি, বাট ওনার চিনতেছে, তো বাইরে অসংখ্য ধন্যবাদ চিনার জন্য, ঠিক আছে। তো কতক্ষণ এখানে বসে আড্ডা উড্ডা দিমু, দেন যখন ওনারা বেরোবো তখন আমাকে ফোন দিব, আর ফোন দিলে আমি অলরেডি বেরোয় যাবো এখান থেকে। এখানে আসবে, আসার পর দেন নিয়ে চলে যাবো। তো একটু ঘুরি, এয়ারপোর্টে অনেকদিন পরে আসলাম, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো ভিতরটা বাইরে সব কিছুই। আর ভাইদের সাথে কতক্ষণ বসে আড্ডা উড্ডা দিই, আর ভাইদের সাথে আড্ডা উড্ডা দিলাম, অনেকক্ষণ আড্ডা উড্ডা দিলাম। আমার গাড়িটা দেখলো, দেখার পর অনেকে পছন্দ করলো। তো ভাইদের বাড়ি হচ্ছে নরসিংদী, আরও কয়েকজন লোক ছিল গাড়িটা দেখার জন্য। আর গাড়িটা দেখাইছি, বাইরে ভিতর সব পুরোটুকু দেখাইছি। দেখানোর পর সুদা চলে আসলাম, ওখানে অনেক গরম। আর এখানে কিন্তু দিনের বেলা ভিউ পাওয়া যায়, রাত্রেবেলা ভিউ পাওয়া যায়। আর আজকে কিন্তু এয়ারপোর্টে প্রচুর পরিমাণ গাড়ি, উপরেও গাড়ি নিচেও গাড়ি, মানে দুইও সাইড কিন্তু গাড়ি বুঝাই। আর আমাদের গাড়ি কিন্তু একদম উপরে রাখছি। আর এখানে অনেক লোকজন হেঁটে চলাচল করতেছে, বাট আমি এখানে আসলাম, এখানে জায়গা অনেক ঠান্ডা বাতাস লাগতেছে। আর একটা ভাই আসছে আমাদের সাথে, বাট বাইরে খুঁজে পাইতেছি না, এই মাঠে আছে না এই মাঠে আছে, দুইটা মাঠের ভিতরে একটা জায়গায় আছে। ফোন দিতে শুধু বলতেছে গাছের নিচে আছে। এখন গাছ হচ্ছে তিনটা কি চারটা গাছ আছে, এখন কোন গাছের নিচে তা সে বলতে পারতেছে না। এখন দেখি বাইরে যদি খুঁজে বাই করি তাহলে ভাইয়ের সাথে দেখা হবে, আর যদি খুঁজে না পাই তাহলে ভাইয়ের সাথে দেখা হবে না। তো এই আর কি। তো আজকে কিন্তু এয়ারপোর্টে অনেক জমজমাট, রাত্রেবেলা খুব ভালো লাগতেছে। এই পাশে লাইট ফিটিং, এই দুই পাশেও চতুর সাইডের লাইট ফিটিং, খুব সুন্দর লাগতেছে এয়ারপোর্টটা রাতের বেলা। আমি অনেকবার আসছিলাম কিন্তু রাতের বেলা কিন্তু কখন আসি নাই, আজকে ফার্স্ট রাতের বেলা এয়ারপোর্টে আসলাম দেখার জন্য। তো চলেন কতক্ষণ ঘুরে একটু দেখি, পুরোটা একটু ঘুরবো, এয়ারপোর্টটা যা যা আছে একটু পিছনে আছে। তো চলেন একটু ঘুরে আড্ডা ঠাড্ডা দেই। আর অনেকক্ষণ ঘোরাঘুরির পরে উপরে চলে আসলাম। আর নিচে অনেক ক্রাউড ছিল লোকজনের, এখন কিন্তু এয়ারপোর্টটা অনেক ফাঁকা হয়ে গেছে। আর অলরেডি এখন কিন্তু বাজতেছে হচ্ছে 10টা 53 বাজে, 7 মিনিট কম, অলরেডি 11টা বাজে। আর আমাদের বিদেশি ভাই কিন্তু জাস্ট 11টার সময় উড়ে চলে যাবে, বিমান কিন্তু বাংলাদেশ ছাড়বে আর কি, এই আর কি। তো চলেন আমরা একটু পরে এখান থেকে বের হবো। আর এয়ারপোর্টে ক্রাউড গাড়ির চাপগুলো কিন্তু অনেকটা কমে গেছে। আর আমাদের গাড়ি কিন্তু এখানে রাখছে, আমার যাত্রী ভাই সবাই এখানে দাঁড়ায় আছে। দেন আমরা একটু পরে খুব রওনা হবো, এখান থেকে রওনা করে দেবো। চলে আসছি, বসে আড্ডা আড্ডা দিছি, বাট অনেক গরম। আর এখন কিন্তু খুব ভালো লাগতেছে, উপরে খুব ঠান্ডা বাতাস, পরেনটা জুড়ে যাইতেছে। আর রাত্রেবেলা আবহাওয়াটা কিন্তু জোশ লাগে আমার কাছে, এয়ারপোর্টের যে ভিউটা খুব সুন্দর লাগে। আর এখানে লেখা আছে দেখেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 2, খুব সুন্দর লাগতেছে। আজকে বিদেশ চলে গেছে, তোমার কি লাগে?
মামা।
কি লাগে?
মামা।
মামা চলে গেছে, খুব কষ্ট লাগলো না তোমার জন্য?
লাগলো।
কষ্ট লাগে নাই?
লাগছে।
কষ্ট লাগছে না? তো যাই হোক, বিদেশি ভাই কিন্তু আসার সময় কিন্তু মিষ্টি মিষ্টি খাওয়াইছিল, খুব ভালো লাগছে বাইরে। আসলে এই ভাইও আমারে দেখে বলতাছে যে তুমি ব্লগ করে ইউটিউবের লোগো টোগো গাড়িতে দেওয়া আছে আর কি। তো চলেন আমরা এখন এইখান থেকে রওনা হবো। আর গাড়িটা এখানে রাখছি, ভাই ওইখানে হালকা পাতলা কিছু কিনতে আসছে। একটা পাম্পের সামনে দাঁড়াইছি আমরা। পাম্পটা হচ্ছে মেসার্স কসমো ফিলিং স্টেশন, হ্যাঁ আর কি, কসমো ফিলিং স্টেশন আর কি। এটা হচ্ছে আপনার উত্তরা আর কি। তো মেন রাস্তায় দাঁড়াইছি মূলত, অনেক গাড়ির চাপ, রিক্সাও অনেক ভালোই চলতেছে। আর এখন সময় হচ্ছে কয়টা বাজে তো ঘড়ি দেখি, গাড়িতে ঘড়িটা রাখছি। আর দেখেন এখন সময় হচ্ছে রাত 11টা 15। অলরেডি 10 মিনিট ধরে বেরিয়েছিলাম, যখন বেরোই তখন 1টা বাজছিল, অলরেডি 15 মিনিট। এখানে 5-10 মিনিট দাঁড়াইছি। দাঁড়ানোর পরে ওনারা রেডি কি যেন কিনতেছে, বাট একটা পিচ্ছি আছে গাড়িতে, কি যেন দিবে, তার কারণে একটু দাঁড়াইছি। আর দেখি কি নিয়ে আসে বাইরে। এখান থেকে বিদায় দিয়ে দেবো একজন রে। ভাই অলরেডি এখানে কেনাকাটা করতেছে হালকা পাতলা। তো চলেন ভাই আসুক, আর আমরা এখান থেকে ভাইয়ের কাছে বিদায় টিদায় নিয়ে সোজা একদম চলে যাবো। আর ধরতে গেলে আজকে রাস্তা অনেক জ্যাম ছিল আসার সময়, যাওয়ার সময় রাস্তাটা একদম ফাঁকা। এয়ারপোর্ট থেকে অলরেডি এখানে 3 মিনিট আসছি, তো একদম এতটাই ফাঁকা। আবার হুটহাট করে এখন আবার 5-10 মিনিট দাঁড়াইছি, আবার দেখেন গাড়ির চাপটা বাইরে গেছে। দেখেন কি পরিমাণ গাড়ির চাপ বাইরে গেছে। ওই জায়গায় জ্যাম লেগে আছে ব্রিজে ঘোরা, মূলত ব্রিজে ঘোরা দিয়ে আমরা এখন উঠে একদম সোজা টঙ্গি গিয়ে নামবো। তো চলেন কতক্ষণ দেখি কি দাঁড়ায় ভাই, আমাদের কতক্ষণ পর এখানে বিদায় দেওয়া দেয়। তো বিদায় দিয়ে নেওয়া শেষ হলে রওনা হবো এখান থেকে। ভালো লাগতেছে আজকে ঢাকা শহরটা, খুব ভালো লাগতেছে, মানে ঘুরে ফিরে খুব ভালো লাগতেছে, জ্যামজট নাই, ঠান্ডা একটা পরিবেশ। দিনের বেলা অনেক গরম, রাত্রেবেলা ঢাকা একদমই হুহাকার, লোকজনই কম, মানে এই আর কি পরিস্থিতি। তো দেখি ভাই কতক্ষণ পরে আমাদের বিদায় দিয়ে দেয়। চলেন উঠে গাড়িতে বসে থেকে আড্ডা উড্ডা দেই। আর আমি বর্তমানে এখন আছি হচ্ছে এটা জায়গার নাম হচ্ছে কি জানি সেটা বলতে পারতেছি না, বাট আমি করটিয়ার কাছাকাছি।
মাঝখানে আর কি দেখেন ওই রাস্তার ওই পাশে একটা দুর্ঘটনা ঘটছে, যার কারণে রাস্তার সব গাড়ি আমাদের এই পাশ দিয়ে আসতেছে, মানে ঢাকা থেকে যেগুলা গাড়ি বেরোয় আর কি উত্তরবঙ্গে যমুনা সেতু ব্রিজের দিকে যাবে, ঠিক ওদিক থেকে আসতেছে। মানে দেখেন দুই লাইন এদিকে যাইতেছে, আরেক লাইন এদিকে রং দিয়ে আসতেছে, মানে পুরা রাস্তায় রিপিট হয়ে গেছে। ওর পিছনেও কিন্তু অনেকটা জ্যাম লেগে আছে, দুইটা গাড়ি মানে অনেক সিরিয়াল লেগে আছে। এই পাশে একই পরিস্থিতি দেখেন, এই যে একটা অ্যাম্বুলেন্স ছিল উল্টা গেল এদিক দিয়ে। আর এই হচ্ছে পরিস্থিতি দেখেন, দেখেন উল্টা আসতেছে কিভাবে। আর আমি কিন্তু গাড়ি স্টার্ট বন্ধ করে কিন্তু এখানে রাইখা কিন্তু দাঁড়াই সব কিন্তু তামাশা দেখতেছি, দেখি কতক্ষণ ছাড়ে এই জ্যামটা। যাব 2 ঘন্টা ধরে এখানে বসে আছি, অনেক জ্যাম। আর এখন রাত বাজতেছে হচ্ছে 1:24। অলরেডি আমি 2 ঘন্টা ধরে কিন্তু এখানে বসে আছি। আমাদের ঢাকা টাঙ্গাইল মহাসড়কে অনেক জ্যাম পড়ে আছে, কারণ সামনে একটা দুর্ঘটনা ঘটেছে। আমি একটা ড্রাইভারকে জিজ্ঞেস করছিলাম ভাই সামনে কি হয়েছে, পরে বলতেছে যে ভাই সামনে একটা ঝামেলা হয়েছে, দুর্ঘটনা হয়েছে, যার কারণে ওই পাশে গাড়ি সব এই পাশে লেনে, মানে ওই লেনে গাড়ি সব এই লেনে চলে আসছে। মানে আমরা কিন্তু এখন ঢাকা থেকে বের হইতাছি, অলরেডি যমুনা সেতু দিকে যাইতেছি, আর ওই পাশের লেনটা গাড়ি কিন্তু সব উল্টা দিকে, এই দেখেন এই যে উল্টা দিকে, ওই যে হাতের বাম পাশে দেখেন ওই যে সব গাড়ি আসতেছে কিন্তু, যার কারণে জ্যামটা আরো বেশি করে লেগে গেছে। তো জানি না জ্যামটা কখন ছাড়বে। অনেক অ্যাম্বুলেন্স চলতেছে দেখি, আল্লাহ তাআলা যিনি জ্যামটা যেন খুব তাড়াতাড়ি ছেড়ে দেয়, মানে দেখুক। আর সত্যি বলতে গেলে কি অনেক জ্যাম, আমি 2 ঘন্টাও মানে ওভার হয়ে যাইতেছে এতটা জ্যাম। আর দেখেন এক লাইনে কিন্তু গাড়ি চলতেছে, ওই লেনটা কিন্তু বন্ধ, ওই লেনটা বন্ধ থাকার কারণে সব গাড়ি এই লেনতে চলতেছে, যার কারণে জ্যামের মাত্রা অনেক বেশি। ভালো ভালো bus চলতেছে দেখেন, এই যে দামি দামি বাসও চলে আসছে, এই দেখেন এই যে এই যে এই যে এই যে ফেনী বসুরহাট bus. তো এই আর কি জ্যামজটের পরিস্থিতি। আর চিকন যে লেন আছে হাতের বাম পাশে একদম কর্নার যে লেনটা ওই যেটা, ওইটাও কিন্তু যাবত অনেকক্ষণ ধরে ব্লক হয়ে আছে আমরা দেখতেছি। তো দেখি কতক্ষণ লাগে এই জ্যামটা ছাড়তে পারে। অলরেডি কিন্তু অনেক রাত হয়ে গেছে, আর এত রাত্রে জ্যাম পড়লে কিন্তু পুলিশও কিন্তু সহজে আসে না জ্যাম চোট ছাড়ানোর জন্য। পুলিশ কিন্তু যা যার মতো কিন্তু ঘুম পাড়তেছে কিংবা অন্য অন্য কাজ করতেছে। মানে যদি পুলিশ যদি থাকতো কিংবা আমাদের কোনো যদি থাকতো পুলিশ, ট্রাফিক পুলিশ যদি হাইওয়েতে থাকতো, তাহলে আমার মনে হয় এই রাত্রেবেলা এই জ্যামটা এত তাড়াতাড়ি, এত মানে খুব তাড়াতাড়িতেই ছেড়ে গেত, এত সময় নিত না। হয়তো গাড়ি কোনো দুর্ঘটনা ঘটেছে যার কারণে রাস্তা অনেক জ্যাম পড়ে গেছে মনে হয় তাই, কারণ জিজ্ঞেস করছি ওই ড্রাইভার তাই বলছে যে ভাই সামনে একটা দুর্ঘটনা ঘটছে যার কারণে রাস্তাটা ব্লক হয়ে গেছে, এই রাস্তাতে আমরা উল্টা চলে আসছি। তো এই আর কি, বসে থাকি কতক্ষণ দেখি কতক্ষণ বসে থাকতে হয়। কত অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, এই যে একটা ট্রাক উল্টে গেছে, কি এক অবস্থা। তো গাড়ি গেছে ভাই, আর সময় নাই, সামনে গাড়ি টান দিছে। ও ভাই সামনে গিয়ে কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, শ্যামলী বাস আর একটা ট্রাক। ট্রাকটা হচ্ছে সিমেন্টের ট্রাক, মানে দুইটা গাড়ি রাস্তার ভিতরে এমনভাবে উল্টে গেছে, রাস্তার কোনো গাড়ি আগাতে পারবে না পিছাতে পারবে না, মানে কি একদম ব্লক, সোজা কথা। তার কারণে এই জ্যামটাই দেখেন এদিকে পাশে কিন্তু পুরো রাস্তা কিন্তু জ্যাম লেগে আছে, খুব কঠিন অবস্থা। মানে যে জায়গায় জ্যামটা পড়ে আছে রাস্তার ভিতর গাড়ি উল্টে আছে এক কথায়। আমি দেখলাম হয়তো রাত্রেবেলা ক্যামেরা কেমন ক্লিয়ার আসবে তা শিওর বলতে পারলাম না। তো চলেন আস্তে ধীরে হয়তো এখন জ্যামটা পার হয়ে যাইতে পারবো আমরা আস্তে ধীরে। তো জানি না কার কপালে কি লেখা আছে। তো আপনারা যখনই রাত্রেবেলা গাড়ি চালাবেন অতএব সবসময় সেফ থাকার চেষ্টা করবেন। যদি কখনো ঘুমে ধরে, যদি কখনো ঘুম আসে তখন আপনারা গাড়ি চালাবেন না বলেও হয়তো পানি ঢানি চোখে দিবেন কিংবা কিছু খেয়ে নেবেন, চা টা কফি। তো এ আর কি মূলত জ্যামটা ছিল, যার কারণে মূলত জ্যামটা হয়েছে ঘুমের কারণে, ড্রাইভার ঘুমাইছিল হয়তো, দুইটা গাড়ি পারাপারি করে যায় আর কি। তো চলেন আমরা এখন আস্তে ধীরে বের হয়ে যাই, জ্যামজট হয়তো বেশি একটা থাকবে না, তাও অনেক জ্যাম, বাবারে বাবা অনেক জ্যাম। আর অনেক জ্যামজট পার হয়ে সোজা চলে আসলাম নাভানা পাম্পে। আর ওই পাশে একটা ইউনিকম একটা পাম্প ছিল, সরি সেমকো একটা পাম্প ছিল, এটা বন্ধ, যার কারণে উল্টা এলাকা দিয়ে ঘুরে বাট ইউনিকম একটা পাম্পে এসে দাঁড়াইলাম। সিএনজিতে গাড়িতে গ্যাস নিতেছি, সিএনজি নিতেছি। আর এই পাম্পটা কিন্তু খুব ভালো মানে প্রেশার থাকে, প্রায় প্রায় আমি এই জায়গাতে গ্যাস নেই, কিন্তু আজকে একটু বিপদে পড়ে আসছি, অনেকটুকু ঘুরে আসছি এই পাম্পে গ্যাস নেওয়ার জন্য। পাম্পের প্রেশার মোটামুটি বেশ ভালোই আছে। তো চলেন দেখি কত পাম্প আছে। তো এই তো ভাই লাগাই দাও, এই যে ভাইরা কাজ করতেছে।
এই তো একটা মিনিট।
আর আমার গাড়িতে কিন্তু গ্যাস ঢুকবো এখন, অলরেডি আমার গাড়িতে গ্যাস আছে 80, তো 1200 টাকার মতো গ্যাস ঢুকতে পারে। তো চলেন গ্যাস টেস নেই, নেওয়ার পরে আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি রওনা হবো। আর গ্যাস নেওয়ার পরে আমরা একটা হোটেলে এসে দাঁড়াইছিলাম, এই যে মধুপুর একটা বাজার আছে আমাদের এইদিকে। তো আমার একটা ছোট একটা সাবস্ক্রাইবার আমার গাড়ি দেখে চিনে চিনে বলতেছে, ভাই আপনি ভিডিও দেখি, তুমি কি শিওর দেখো চিনছো আমারে?
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখি, আপনার গাড়ি দেখে চিনছি।
কি দেখে চিনছো আমাকে? ও আচ্ছা। তো এখন কিন্তু রাত বাজতেছে হচ্ছে 3:13। অলরেডি আমি গাড়ি রেখে খাইতে গেছি, বাট আমার গাড়িটা দেখে আইসে ফুসকি পারতেছে, মানে তাকাই তাকাই দেখতেছে। পরে আমি ওই জায়গায় দাঁড়াই থেকে ফলো করতেছি, ওরা দেখো কি করে। পরে আমার দেখে চিনা লাগছে, ভাই আপনার ভিডিও দেখি আর কি। ধন্যবাদ, ঠিক আছে, thank you ছোটো ভাই। হ্যাঁ ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা যান। আচ্ছা, টাটা।
জায়গা আবার ধনবাড়িতেই।
আচ্ছা।
ওকে। আর মেনলি কালকে ওই জায়গা থেকে একদম সোজা চলে আসলাম আমাদের পার্কিংয়ে। এইখানে গাড়িটা রাখা কিন্তু আমি সোজা চলে গেছিলাম বাড়িতে। দেন বাড়িতে যায় গা গোসল দিয়ে খাওয়া দাওয়া একটা ঘুম দিয়েছিলাম, ঘুমেতে করছিলাম সকাল 10টা 11টার মধ্যে, কারণ রাত্রেবেলা অনেক জ্যাম ছিল, অনেক মানে কষ্ট হয়েছিল খাবার দাবারের, মানে জ্যামে পড়ে আমার সব শেষ হয়ে গেছিলো। আর ওইখান থেকে জ্যাম শেষ করে ওনাদের কাছে বিদায় টিদায় নিয়ে ভাড়াটা নিয়ে দেন পার্কিংয়ে আসছিলাম সকাল 4টার দিকে। যখন আসি তখন ফজর আজান দেয় দেয় আর কি ভাব, তখন গাড়িটা বাড়িতে যাইতে সকাল আজান দিয়ে ফেলছে। তো এখান থেকে আসে আর কোনো ভিডিও টিডিও নিয়ে নিয়ে ওনাদের বিদায় টিদায় নিয়ে আসছি। তো আসার পরে আমাকে ভিডিও ভাড়া দিছে ওনারা হচ্ছে ৫৫০০ টাকা আমাকে ভাড়া দিছে কালকে দিনের ইনকাম। আর এই যেখানে ইনকাম আছে কালকে দিনের ইনকাম, এই যে এই গাড়িটাতে কিন্তু কালকে সারাদিন ইনকাম এখানে ৫৫০০ টাকা আছে। তো এই ছিল কালকের ইনকামের হিসাব, ৫৫০০ টাকা ইনকাম হয়েছিল এক টিপে আর কি। এক গাড়ি গেছিলাম, ঢাকাতে গেছিলাম। তো ওইখানে অনেক মজা মাস্তি করছি, বড় ভাই ভাই তারা যারাই আসছিল তাদেরকে কাছে খুব মানে আড্ডা ঠাডা দিছি, দেন ভালো লাগছে। আর যারাই পাড়ি ছিল তারা খুব ভালো মানুষ। তো চলেন আমরা এখন একটু পরে একটা বিয়ে টিপে যাবো। আজকে একটা বিয়ে টিপ হয়েছে, তো অলরেডি আমি এক গাড়ি যাবো, একাই যাবো। তো এই ভিডিওটা হয়তো দু একদিন পাইতে একটু লেট হতে পারে, কারণ বিয়ে বাড়ি জমজমাট তো বুঝতে পারতেছেন, ভিডিও হবে তো ধুমধাম, সেই লেভেলে ভিডিও হবে, মজা মাস্তি হবে, সেই মজা মাস্তি হবো। তো চলেন এখন আমার গাড়িটা নিয়ে বের হই। তো আজকে এই ভিডিওটা এখানে শেষ দিতে হবো আমার, কারণ বিয়ে বাড়িতে যাবো, কারণ ওখানে নতুন একটা ব্লগ করতে হবো। তো সবাই সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।